আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা তোমাদের কাছে উপদেশ দিচ্ছি, যে কথা বলছি, আমি নবী মুহাম্মদ, তোমরা শোনো, আমল করো। কারণ শয়তান চতুর্দিকে ঘিরে ধরে রয়েছে, শয়তান চতুর্দিকে ঘিরে ধরে রয়েছে। তোমরা যদি না মানো, কাল কিয়ামতের ময়দানে আমি নবী মুহাম্মদ তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। অতএব যা শুনবে আমল করবে। সামিনা ওয়া আতায়না শোনো আমল করো, সামিনা ওয়া আসাইনা শুনবে কান থেকে বার করতে, এটা কোন ইমানদারদের কাজ হয় না। ইমানদারদের কাজ হচ্ছে ভাই, কোরআন শুনবে, হাদিস শুনবে, ওটা নিজের জীবনটাকে আমাদের সাজাতে হবে, নিজের জীবনে গাঁথতে হবে। আর যতক্ষণ পর্যন্ত আপনি গাঁথতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি পাকাপোক্ত ঈমানওয়ালা মুত্তাকিন হতে পারবেন না, পাকাপোক্ত ঈমানওয়ালা মুত্তাকিন হতে পারবে না। তবে আমাদেরকে বুঝতে হবে ভাই, যে সময়টা বর্তমান চলছে ভাই, খুব খারাপ দুর্ধর্ষ দিক চলছে, খুব মহামারীর সময় চলতেছে। এই সময় আপনাকে আমাকে কেউ পাশে দাঁড়াবে না, আপনাকে আমাকে কেউ আমার জন্য কাঁদবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আখিরি জামানায় বহু জিনিস দেখতে পারবে, ভাই ভাইকে চিনবে না, বোন তার বোনকে চিনবে না, স্ত্রী তার সন্তানকে চিনবে না, পিতা তার সন্তানকে চিনবে না। ফিতনা ফাসাদ উল্টো চলবে দুনিয়ার সমাজটাতে। এই সমাজে আমি আপনি যদি একটা আমল যদি করে নিতে পারি, ফিতনা ফাসাদের সময় 1000 গলা কাটা মানুষের শহীদ যা শহীদ হবে না, তার থেকে একটা আমল করলে তার থেকে বেশি সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ফিতনা ফাসাদের সময় আগেকার জমানার মানুষ স্বভাব কেমন গেছে ভাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ গিয়ে সব কামিয়েছে, কিন্তু এই জমানায় সামান্য একটা আমল যদি করে নিতে পারি, আল্লাহ কত সুন্দরভাবে নামাজটাকে আমাদের পরে সৃষ্টি করেছে, বিরত করিনি। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, হে আমার বান্দা বান্দিরা, পৃথিবীর জমিনে আমি 5 ওয়াক্ত নামাজ তোমাদের জন্য ফরজ করেছি। পৃথিবীর জমিনে তোমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছি। যথা সময় তোমার নামাজ থেকে দূরে রেখে দে। আমি আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের ময়দানে নামাজ যদি না পড়ো, আমি কিয়ামত সম্পর্কে কঠোর হয়ে যাব।
আল্লাহ তাবারক তাআলা এখন আমাদের জন্য রহমান হয়েছে। বান্দা যদি হাজারো যদি গুনাহ কাজ করে, একবার যদি তওবা যদি পড়ে, আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাবারক তাআলা নামাজের যখন কাতার দোয়া করাবো, যারা পৃথিবীর জমিনে নামাজ পড়েছিল, যারা পৃথিবীর জমিনে মসজিদে সময় দিয়েছিল বাবা, তাদের জন্য কাতার থেকে সহি করা হবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছে জাহান্নাম তোর খোরাকি হবে। পৃথিবীর জমিনে গুনাহগার বান্দা বান্দি গুলো কারণ খোরাকি কেন হলে? ফেরেশতারা জিজ্ঞাসা করেছে, আল্লাহ রাসূল, পৃথিবীর জমিনে তো আগুন যদি হয়, কাঠ ভরে আগুন করা হয়, তাহলে মানুষ গিয়ে কেমন করে আগুন জ্বালাবে? আমি জাহান্নামের কাছে ওয়াদা করেছি, যারা নামাজ পড়বে না, ইত্যাদি আমলগুলো করবে না, রোজা করবে না, যাকাত ফিতরা দেবে না, আমি জাহান্নামে খোরাকি হিসেবে ব্যবহার করব, ওদেরকে জাহান্নামে খোরাকি হিসেবে ভরপুর করে দেব। কেউ সেটা রক্ষা করতে পারবে না। আপনি আমার জীবন যদি নামাজ রোজা যদি হয়ে থাকে বাপ, আল্লাহ তাআলা তার ভেতরে দেখবে বান্দা কিছু আছে কি না আছে। আল্লাহ রহমান হট করে দেবে না, একবার দেখবে বান্দার ভেতরে কিছু আছে কি না আছে, ওসিলা করে পাঠিয়ে দেবে, ওসিলা করে পাঠিয়ে দেবে। একবার চিন্তা করেন না বাপ, কোন জায়গায় রয়েছি। এই তো শুলি সব শেষ, সুন্দর বাড়ি বানাচ্ছি, সুন্দর।